book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে বইবন্ধু প্রকাশনী থেকে। তো বইবন্ধু প্রকাশনী থেকে বইবন্ধু, বইচই এবং পলান্ন সব বইতে তিরিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। তার সাথে তারানাথ তান্ত্রিক বা দেবাশিস দেব বুকমার্ক সেটের কথা জানানো হয়েছে, ফ্রি দেওয়া হবে। এবং সময়সীমাটা বেড়েছে, এটাই বলার কথা। সময়সীমা এগারোই এপ্রিল থেকে একুশে এপ্রিল পর্যন্ত রয়েছে। আপনারা এই কয়দিনের মধ্যে অফলাইনে যদি যান, ওখানে কেনাকাটা করেন, তাহলে অবশ্যই বুকমার্ক সেট ফ্রি পেয়ে যাচ্ছেন। এবং এই অফারটা কে এই যে লম্বা কিছুদিনের জন্য রাখার, এইটা কিন্তু পাঠক অনুরোধে তারা করেছেন। তো আপনারা অবশ্যই ভিজিট করতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নববর্ষের প্রাক্কালে বিভা প্রকাশনী থেকেও কিন্তু বেশ ছাড় দেওয়া হচ্ছে এবং সেই খবরটাই রয়েছে যারা বিভা প্রকাশনীর বই পছন্দ করেন। তো দেখতেই পাচ্ছেন মিনিমাম থার্টি পার্সেন্ট ছাড় সমস্ত বইতে, কিছু বইতে আবার চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে এবং মিনিমাম চারশো নিরানব্বই টাকার কেনাকাটা করতে হবে। মোটামুটি দুই তিনটে বইয়ে চারশো নিরানব্বই পাঁচশো ছাড়িয়ে যাবে। মোটামুটি ধরে রাখুন তিনটে বই বা চারটে বই কিনতে হচ্ছে তাহলে মিনিমাম। বিল ভ্যালু যদি তার বেশি হয় তবেই এই অফারটা প্রযোজ্য হবে। তো যাই হোক, এই অফারটিও কিন্তু দীর্ঘ কয়েকদিনের জন্য রয়েছে, গোটা এক সপ্তাহ জুড়ে রয়েছে। তো আপনারা এই সপ্তাহে যে কোনো দিন গেলেই মোটামুটি পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটি রয়েছে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের একটি কমিক্স নিয়ে, রেডি স্টেডি গো, এবং সেটা প্রকাশিত হয়েছে আনন্দ প্রকাশনী থেকে। আপনারা দুশো পঞ্চাশ টাকা অর্থাৎ আড়াইশো টাকার মূল্যের বিনিময়ে এই বইটিকে পেয়ে যেতে পারেন এবং তারপর তো বিভিন্ন ছাড় ডিস্ট্রিবিউটাররা দেবেনই। এবং মোট পৃষ্ঠার সংখ্যা হচ্ছে ষাট, ষাট পৃষ্ঠার কমিক্স রয়েছে এটা এবং পুরোটাই কালার। আর রেডি স্টেডি গোর বিষয়টা হচ্ছে যে ভিন্ন গ্রহী নেপচুন বাসীরা মনে করে মহাজাগতিক দূষণের জন্য কিন্তু মানুষই দায়ী। তো সেটা নিয়েই একটা কথাবার্তা আলাপ শুরু হতে হতে গল্পটা এগোবে, এই ধরনের কনসেপ্ট রয়েছে। তো মজার ছলে সবটাই আলোচিত রয়েছে দুই মরাটের মধ্যে। অবশ্যই আনন্দের নতুন বই হিসাবে এটাকে দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আনন্দ প্রকাশনী থেকে নতুন অনেক কটি বই প্রকাশিত হয়েছে। তো রেডি স্টেডি গোয়ের সাথে সাথে সত্যজিৎ রায়ের ফেলুদা সিরিজের কৈলাস চৌধুরীর পাথরের ওপরেও কিন্তু একটি কমিক্স রয়েছে। কমিক্সটির পৃষ্ঠা সংখ্যা মোট ষাট এবং এই কমিক্সটির দাম রাখা হয়েছে পাঁচশো টাকা মতো, পেপার ব্যাকে আসছে। তো আপনারা চাইলে এটিকে পারচেস করতে পারেন। দেখবেন যে ডিস্ট্রিবিউটার বেশি ছাড় দিচ্ছে সেখান থেকে নেওয়াটাই সাশ্রয়ী হবে, কারণ দামটা একটু বেশি। ষাট পৃষ্ঠার কমিক্সের জন্য হতে পারে সেটা কালার কমিক্স, বাট তবুও পাঁচশো টাকাটা একটু বেশি, কাজেই একটু ভালো ছাড় না পেলে কেনাটা মুশকিল। তো অবশ্যই দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
আনন্দ প্রকাশনী থেকে বহু প্রতীক্ষিত বইয়ের মধ্যে ছিল দীপকাকা সমগ্র, এবং দীপকাকা সমগ্রতে যে সূচিপত্রটা সেটা গত পর্বে দেখাতে পারিনি, তবে আজকে আমার কাছে সূচিপত্রটা রয়েছে। প্রচ্ছদ তো দেখতেই পাচ্ছেন এরকম রয়েছে। ছশো পঞ্চাশ টাকা দাম রাখা হয়েছে বইটির। ছটি গল্প রয়েছে: ডায়েরির সংকেত, রহস্যময় উপত্যকা, অদৃশ্য নজরদার, হেঁয়ালির অন্ধকারে, চাবি রহস্য, ফন্দিবাজ বন্দি এবং গ্রন্থ পরিচয় রয়েছে। এর মধ্যে চাবি রহস্য আর অদৃশ্য নজরদার এই দুটো আমার পড়া রয়েছে। এবার বাকিগুলোর জন্য আমি পারচেস করতে পারি, তবে অবশ্যই করলে আমি তো চ্যানেলে দেখাবই। একটু ভালো অফারের সন্ধানে আছি, ভালো অফার পেলে পারচেস করে নেব। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এর পরের যে বইটি সেটাও কিন্তু বহু প্রতীক্ষিত বই, অনেকেই অপেক্ষা করেছিলেন আমার মতো। তো কিশোর উপন্যাস সমগ্র শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের, এবং এই বইটা দুই মলাটের মধ্যে মূলত অদ্ভুত রে সিরিজের যে গল্পগুলো আছে সেগুলোকে আমরা পেয়ে যাব। দেখতেই পাচ্ছেন সূচিপত্রতে অষ্টপুরের বৃত্তান্ত, মদন তপাদারের বাক্স, সর্বনেশে অঙ্কফুল, ভোলু যখন রাজা হলো, তারপরে শেষের দিকে হিরণগড়ের ব্যাপার স্যাপার, মোটামুটি সবকটাই কিন্তু অদ্ভুত রে সিরিজের। এবং দাম বইটির রাখা হয়েছে হাজার টাকা। হাজার টাকাটা এই সেন্সে খুব বেশি নয়, কারণ প্রত্যেকটা বই একশো টাকা করে এমনিতে দাম ছিল। এখন দশটা গল্প এখানে রয়েছে, দশটা গল্পকে একত্রিত করলে হাজার টাকাই হয়। অর্থাৎ আপনি সমগ্র কিনলেও একই দাম, আবার যদি আপনি ভেঙে ভেঙে কেনেন তাহলেও একই দাম। এবার তার উপর ছাড় ইত্যাদি তো থাকছে। তো আমার মতে সমগ্র যারা পড়তে চাইছেন, যারা সমগ্রতে কমফোর্টেবল তাদের জন্য ঠিক আছে। আমার কাছে সমগ্র জায়গায় ছোট ছোট যে বইগুলি পাওয়া যায় সেগুলো বেশি গ্রহণযোগ্য, কারণ সেগুলো ক্যারি করা, সেগুলো দেখানো চ্যানেলে ইত্যাদি অনেক সহজ এবং সুবিধাও হয়। মোটা বই ক্যারি করা এবং পড়া কোলে নিয়ে সেটা কিন্তু একটু সমস্যাজনক। ছোট বই হলে, ক্রাউন সাইজের বই হলে ব্যবহার করে বেশ একটা হ্যান্ডি ফিল হয়, সহজ ব্যাপারটা লাগে। তো সেই কারণে আমি যদি সবকটা ছোট আকারে পাই ছোট আকারেই কিনবো, এটা আমার অবশ্যই অভিমত। আপনারা সমগ্র নিতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে খুশির হাওয়া নিয়ে। তো বেশ কিছুদিন অপেক্ষার পরে ফাইনালি খুশির হাওয়া প্রকাশিত হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে খুশির হাওয়ার এখানে প্রচ্ছদটা রয়েছে এবং আপনারা অবশ্যই যে নাম্বারটা রয়েছে নিচে সেখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন যে কোনো কপির জন্য। আর তাছাড়া অনলাইনে অফলাইনেও বেশ কিছু জায়গায় পাওয়া যাচ্ছে। তো একশো পঁচিশ টাকা দাম, অফারে একশো টাকায় পাওয়া যাচ্ছে ছাড় দিয়ে। তো দেখতেই পারেন ছোটদের সেরা পত্রিকা হিসাবে। এবং ভেতরে কিন্তু সূচিপত্র যেটা রয়েছে সেটা আমি বিগত পর্বগুলিতে আলোচনা করেছি। বিগত পর্বগুলি দেখে নিতে পারেন যারা মানে সূচিপত্রটা জানতে চাইছেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এরপর আসছি নববর্ষের নতুন নতুন যে সমস্ত পত্রিকা প্রকাশিত হলো সেগুলো সম্পর্কে। তো নববর্ষ চোদ্দোশো একত্রিশ উপলক্ষে সাধনদার একটি পত্রিকা প্রকাশিত হয়েছে, প্রচ্ছদটা এরকম ধরনের। রোববার প্রতিদিনের সঙ্গে এক ডজন গল্প দিচ্ছে এবং এটা সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিনের সাথে দিচ্ছে। এখানে কিন্তু গল্প দারুণ দারুণ রয়েছে। প্রচেত গুপ্ত, ইন্দ্রনীল সান্যাল, তারপর সুকান্ত গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে দেখতে পাচ্ছি অশোক কুমার মুখোপাধ্যায়, তারপর উজ্জ্বল সিনহা, এমনকি অভিজিৎ তরফদারেরও একটি লেখা রয়েছে। তো সব মিলিয়ে আপনারা এই পত্রিকাটিকে অনলাইনেও পড়তে পারবেন, অনলাইনেও পড়া যায় ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এছাড়া অনন্যা বলে একটি পত্রিকার দেখতে পেলাম প্রকাশ ঘটেছে, দাম মাত্র চল্লিশ টাকা। যারা রান্না, বিভিন্ন নতুন নতুন পদ ইত্যাদি নিয়ে দেখেন তাদের জন্য বেশ ভালো। হ্যাংলা হেসেল বলে পত্রিকা বেরিয়েছে, সেটাও কিন্তু রান্না সম্পর্কিতই। এছাড়া বেরিয়েছে আনন্দলোকের একটি পত্রিকা, এই আনন্দলোকের পত্রিকাতেও দেখতে পাচ্ছেন প্রচ্ছদটা এবং বেশ কিছু ছোট বড় গল্প ইত্যাদি রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। মির্চি বাংলা থেকে সানডে সাসপেন্স বলে যে অনুষ্ঠান হয় সেখানে সম্প্রচারিত হলো নতুন একটি গল্প আগুন পাহাড়ের পুঁথি, সিজার বাগচির লেখা। তো এই গল্প বইটির ওপরে আমরা কিন্তু সম্পূর্ণ রিভিউ খুব সম্প্রতি করেছি, তার লিঙ্ক চ্যানেলে ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকছে, চ্যানেলে তো রয়েইছে ভিডিও সেকশনে, তো অবশ্যই দেখবেন। তাহলে গল্পের বইটি কোথা থেকে পাবেন এবং তার বিভিন্ন পার্ট আছে, পার first part, second part, third part. এটা হচ্ছে প্রথম পার্ট, দ্বিতীয় তৃতীয় পার্টগুলো কী কী, কত মূল্য, কোন প্রকাশনী, সমস্তটা নিয়ে আলোচনা রয়েছে। তো অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক থেকে দেখে নেবেন, আশা রাখছি ভালো লাগবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। খসড়া প্রকাশনী থেকে একটি বড় ছাড়ের ব্যবস্থা করা হয়েছে এবং এই ছাড়ে আপনারা পাচ্ছেন তিরিশ শতাংশের একটা অফ। তো দেখতেই পাচ্ছেন আমি বিজ্ঞাপনটা দেখিয়ে দিচ্ছি এখানে যে খসড়া প্রকাশনীর পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা এবং আগামী সপ্তাহ, এক সপ্তাহ জুড়ে পয়লা বৈশাখ থেকে সাতই বৈশাখ এই পর্যন্ত সমস্ত বইয়ে থার্টি পার্সেন্ট অফ থাকছে। অর্ডার করতে সরাসরি যোগাযোগও করতে পারেন, মানে কেউ যদি অনলাইনে হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে চান তাহলেও দিয়ে দিতে পারেন, ডেলিভারি চার্জ সহ আপনার বাড়িতে পৌঁছে যাবে বই। তো অবশ্যই ক্যাটালগ চেয়ে নিতে পারেন ওনাদের কাছ থেকে, লিস্টে অনেক কিছুই পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। হেমেন্দ্র কুমার রায়ের লেখা নতুন একটি বই আসতে চলেছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। অনেক দিন পর হেমেন্দ্র কুমার রায়ের একটা বই পাচ্ছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। প্রচ্ছদ করেছেন সামন্তক চট্টোপাধ্যায়, দাম রাখা হয়েছে তিনশো পঁচিশ টাকা এবং এইটার প্রি বুকিং চলছে একুশে এপ্রিল রবিবার পর্যন্ত। প্রি বুকিং করলে আপনারা পঁচিশ শতাংশ ছাড়ে পেয়ে যাবেন এবং দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আপনারা নশো নিরানব্বই টাকার বেশি যদি টোটাল বিল করেন, মানে হয়তো সন্দীপ রায়ের নতুন বইটি প্রকাশিত হচ্ছে সেটা নিলেন, ফেলুদার সাথে পাঁচ দশক বলে সব্যসাচী চক্রবর্তীর বইটা নিলেন, এরকম করে দু তিনটে বই এবং এই বইটা নিয়ে নশো নিরানব্বই টাকার উপর বিল করলেন, তাহলে কিন্তু ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো বইটির নাম হচ্ছে শৌখিন নাট্যকলায় রবীন্দ্রনাথ। কাজেই ভালো একটা বই, ভালো একটা টপিক, অবশ্যই দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
পরিশেষে নববর্ষ উপলক্ষে একটি দারুণ নিউজ পেয়েছি আমি। গত দিনই টাপুর টুপুর যে শারদীয় সংখ্যা রয়েছে, বিখ্যাত শারদীয় সংখ্যা, ওনাদের তরফ থেকে জানানো হয়েছিল যে আমার লেখা সিলেক্ট হয়েছে। আমি একটি লেখা পাঠিয়েছিলাম প্রবন্ধ বিষয়ক, তো যাই হোক ওটা সিলেক্ট হয়েছে এবং টাপুর টুপুরের চোদ্দোশো একত্রিশের শারদ সংখ্যাতে সেটি প্রকাশিত হতে চলেছে। তো নববর্ষের প্রাককালে একটা খুব সুন্দর খবর পেলাম এবং তার সাথে টাপুর টুপুর পত্রিকা কিন্তু বিগত চোদ্দোশো তিরিশ, উনতিরিশ, আঠাশ আমি দেখেছি দারুণ দারুণ কিছু লেখা প্রকাশিত করেন। তো অবশ্যই আপনারা দেখতে পারেন, সামনে কিছুদিনের মধ্যেই চোদ্দোশো একত্রিশের আপডেট আসতে থাকবে শারদীয়ার জন্য। আমি চ্যানেলে অবশ্যই দেব, আপনি জুড়ে থাকবেন চ্যানেলের সাথে, এই আশা রাখি। তো এই ছিল আজকের পর্ব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।